উনিশ নভেম্বর শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে নাশকতার খবর পাওয়া গেছে। অগ্নিসংযোগ, সড়ক অবরোধের মতো ঘটনা ঘটেছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেছেন, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। রবিবার বরিশালে তিনি একথা বলেন।
তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো কার্যকরী হবে এবং এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকম ভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি।
এদিকে ফেনীর জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রবিবার ভোরে সাড়ে চারটার দিকে দিকে মুক্তবাজার এলাকায় এ ঘটনা ঘটে। সকালে জুলাই যোদ্ধারা ও পুলিশ সুপার হাবিবুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ জানায়, মুখোশ পরিহিত একদল দুর্বৃত্ত এসে থানা সংলগ্ন এলাকার মুক্তবাজারে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে সটকে পড়ে। ধারণা করা হচ্ছে, পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। মাদারীপুরে সড়কে গাছ ফেলে অবরোধ করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। রবিবার ভোর থেকে ঢাকা বরিশাল মহাসড়কের ডাসার উপজেলার গোপালপুরে ঘটে এ ঘটনা। এতে বন্ধ হয়ে যায় সড়কে যান চলাচল। সড়কের বিভিন্ন স্থানে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ করেন তারা। ফায়ার সার্ভিস ও হাইওয়ে থানা পুলিশ সড়ক থেকে গাছ সরিয়ে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছে। মধ্যরাতে সিলেটের শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত গভীর রাতে হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুটি মোটরসাইকেলে করে পাঁচজন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে, পরে তাদের দেওয়া আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি। ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে নেয়। মৌলভীবাজারের টেংরা বাজারে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দেয় দুর্বৃত্তরা, তবে শাখায় কোনো ক্ষতি হয়নি। বগুড়ার শেরপুর উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার দিবাগত রাতের কোনো এক সময় শাখাটির সীমানা প্রাচীরের বাইরে থেকে ব্যাংকের সাইনবোর্ডে আগুন ধরিয়ে দেয়। যদিও কিছুক্ষণের মধ্যে নিভে গেলে তা আর ব্যাংকের ভেতরে ছড়িয়ে পড়েনি। গাজীপুরের শ্রীপুরের বারতোপা বাজারের গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় রাত সোয়া দুইটায় দুটি পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে প্রতিষ্ঠানের সাইনবোর্ডটি পুড়ে গেলেও অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি। রায়ের কারণে ট্রাইব্যুনাল সহ হাইকোর্ট এলাকায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঢাকা সহ দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.